আল্লাহ দেখতে চাইলেন ওই ছেলের জন্য মায়া বেশি নাকি আল্লাহর জন্য বেশি আল্লাহ ডেকে বললেন ইব্রাহিম দেখি হৃদয়ে কার জন্য দরদার ভালোবাসাটা বেশি যাও আমার সন্তুষ্টির জন্য ছিয়াশি বছর বয়সে পাওয়া কলিজার টুকরা দুধের বাচ্চা ইসমাইলকে জবাই করে আমার খুশি অর্জন করো জবাই করে স্যাক্রিফাইস করো আমার জন্য উৎসর্গ কর এবার আল্লাহ দেখলেন সৈয়দিন ইব্রাহিমের হৃদয়ের মধ্যে ইসমাইলের জন্য ভালোবাসা বেশি না কম কত বেশি জানেন সৈয়দিন ইসমাইল যখন দুনিয়াতে এসেছে তখন সৈয়দিন ইব্রাহিম আলাহ ইসলামের বয়স ছিল ছিয়াশি কত আপনাকে বাগের হাটে ছিয়াশি বছর বয়সে কারো বাচ্চা কাচ্চা হয় হ্যাঁ আছে এরকম পালোয়ান আছে কেউ নাই সৈয়দিন ইসমাইল যখন এসেছে দুনিয়ায় তখন সৈয়দিন ইব্রাহিমের বয়স কত ছিল ছিয়াশি তার মানে ছিয়াশিটা বছর আল্লাহর কাছে কানছে আর দোয়া করছে আল্লাহ একটা সন্তান দাও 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 ছিয়াশি বছর বয়সে যে যে সন্তানটা দিল ওই সন্তানের প্রতি মায়া দরদ মোহব্বত ভালোবাসা বেশি না কম আল্লাহ দেখতে চাইলেন ওই ছেলের জন্য মায়া বেশি নাকি আল্লাহর জন্য বেশি আল্লাহ ডেকে বললেন ইব্রাহিম দেখি হৃদয়ে কার জন্য দরদার ভালোবাসাটা বেশি যাও আমার সন্তুষ্টির জন্য ছিয়াশি বছর বয়সে পাওয়া কলিজার টুকরা দুধের বাচ্চা اسماعিলকে জবাই করে আমার খুশি অর্জন করো জবাই করো সেক্রিফাইস করো আমার জন্য উৎসর্গ করো এর পরনাড় ছেলের সাথে কি বললেন আছে না নাই ফালম্মা বালাগা মাআহু ইসায়া ক্বালা ইয়া বুনayya ইন্নী আরাফিল মানামি আন্নী আযবাহুক ফাআনযুর দুধের বাচ্চা ছোট্ট ইসমাইল ডেকে বলে ও ইসমাইল আমি স্বপ্নে দেখেছি আমি তোমারে জবাই করছি এখন কি করব আমার আব্বা যদি আমার কইতো আপনার বাবা যদি বলতো আব্বা তোর তো দেখছি স্বপ্নে জবাই করি আমরা কইতাম আব্বা আমার দেখেন না আমার বড়টা দেখছেন কথা কন আমরা বলতাম ছোটটারে দেখছেন ওইটারে জবাই করেন মাইজা ডারে করেন বড্ডারে করেন আইন আই হাইতান্ন সোমান লাগবেন না

তাহলে ছেলের সাথে কি কথা হয়েছে কোরআনে আসে না নাই বলতে দেরি ছুরি নিয়ে গলার মধ্যে ছুরি চালাতে এক সেকেন্ড দেরি করে নেই সুমান আল্লাহ পড়ে তার মানে এই পরীক্ষায়ও। আল্লাহ বললেন কত সদ্দার রুইয়া কাজালিকা ছুরি আর চালায় না ইসমাইল রে মারা আমার উদ্দেশ্য না তোমার হৃদয়টা দেখা উদ্দেশ্য এই ইসমাইল মরে গেলে তো সব ঘটনা উলট পালট লেগে যাবে কারণ আখিরি জামানার পায়গাম্বার বিশ্ব নবী মোহাম্মদ

লিডারশিপ কোয়ালিটিটা অনেক গুরুত্বপূর্ণ কোয়ালিটি এটা চাইলেই পাওয়া যায় না এটা নিজেকে তিলে তিলে পরীক্ষায় উত্তীর্ণ করে কষ্টি পাথর দিয়ে যাচাই বাছাই হওয়ার পরে নিজেকে প্রমাণ করে করে নেতা হতে হয় চিৎকার করে বলেন ঠিক আল্লাহ বললেন আমি আমার খালিল রেখালি পরীক্ষার উপর পরীক্ষা নিলাম যারে আল্লাহ ভালোবাসে বেশি তার জীবনে পরীক্ষা বিশ্বনবীর আল্লাহ বুঝাতে চাইলেন ও আমার নবী আপনার জীবনটা পরীক্ষাময় এত পরীক্ষা দেখে বিচলিত হওয়ার কিছু নাই টেনশনে পড়ার কিছু নাই নিরাশ হওয়ার কিছু নাই আপনার পিতা ইব্রাহিমকেও এরকম অনেকগুলো আমি পরীক্ষা নিয়েছি আর প্রতিটা পরীক্ষায় আমার ইব্রাহিম খালিল সফলতার সাথে উত্তীর্ণ হয়েছে আসাদুল্লা নাসি বালা আন আল এই পৃথিবীতে সবচেয়ে বেশি বালা মুসিবত পরীক্ষা আসে নবীদের কাদের সুম্মাল আমসাল ফাল আমসাল এরপরে সিদ্দিকিনদের সোহাদাদের সলেহিনদের ইবসালা আর রজুল ও হাসাবাদিনী ব্যক্তির দিনদারি যত বেশি তার উপর আল্লাহর পরীক্ষা এজন্য মুমিন পরীক্ষাতে ভয় পায় না মুমিন কখনো বিচলিত হয় না মুমিন ভরসা রাখে একজনের উপর চিল্লায় বলেন চিনি কে আল্লাহ বললেন পরীক্ষার পর পাহাড় সম পরীক্ষা দিয়ে আমি আমার খালিল ইব্রাহিমকে যাচাই করেছি একটা পরীক্ষায় ইব্রাহিম ফেল করে নাই প্রতিটা পরীক্ষায় পাশ এগুলো বলে বলে বিষ্ণুবীর আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন নবী ওরা আপনারে গালি দেয় জাদুকর বলে ওরা আপনারে গালি দেয় গণক বলে ওরা আপনারে কবি বলে গালি দেয় ওরা আপনারে পাগল বলে গালি দেয় একটার পর একটা পরীক্ষায় আপনি জর্জরিত হচ্ছেন নবী আপনার পিতা ইব্রাহিম তো বেশি পরীক্ষায় পড়েছে দুনিয়াতে আমরাও যারা পরীক্ষার শিখা আমরাও সাইদিনা ইব্রাহিমের জীবনী থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই গালি আসবে মন্দ কথা আসবে বিপদ আসবে জেল জরিমানা আসবে ঝুকি আসবে এই ঝুঁকি আর রিস্কের মধ্য দিয়ে কালিমার দাওয়াতের প্রচারের কাজ করতে হবে চিল্লা এখন ঠিক কিনা এটাই মুমিনের বৈশিষ্ট্য ঝুকি বিপদ পরীক্ষা বালা মুসিবত এগুলো মুমিনের লক ছাড়ে না পিছ ছাড়ে না কারণ মুমিনরে পছন্দ করে কে মমিন খুব ভালো করেই জানে বিপদের পরেই বিজয় দান করবে কে রাত্রি যত গভীর হয় সময় কাছে আসতে থাকে গর্ভবতী নারীর পেটের ব্যথা যত বাড়তে থাকে নতুন মেহমান দুনিয়ায় আসার সময় ঘনাতে থাকে তেমনি ইসলামের পক্ষে যারা কথা বলে তাদের উপর বিপদ ঝুঁকি অত্যাচার অনাচার আর যত বাড়তে থাকে কালেমার বিজয়ের সময়টাও কাছে আসতে থাকে কাছে আসতে থাকে এই নাজরানা আমাদেরকে দিতে হবে পরীক্ষায় আমাদেরকে সাইয়েদিন ইব্রাহিমের মতো উত্তীর্ণ হতে হবে জালিমরা বেশি দিন থাকতে পারে না এটা ইতিহাস সাক্ষী কথা বলেন যারা জুলুম করে তাদের জন্য তো সাহায্য নাই যারা মাজলুম তাদের জন্য সাহায্য বদরের প্রান্তরে তিনশো জন মাত্র দরিদ্র গরিব মাজলুম সাহাবি তাদের জন্য আকাশ থেকে ফেরেস্তা দিয়ে নুসরাত সাহায্য করেছে কে তার মানে মাজলুম আল্লাহর পক্ষে আর জালিমের বিপক্ষে ঠিক কিনা জালিমের জন্য কোনো সাহায্য নাই বরং দুনিয়ায় যারা জুলুম করে তাদের ক্ষমতা বেশি দিন থাকে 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 না। না নাই নাই থাকছে থাকছে থাকতে পারে যারা দুনিয়াতে রক্ত ঝরায় এরা থাকতে পারে না বরং যাদের রক্ত ঝরে তাদেরকে বিজয় দিয়ে দেয় আর যারা রক্ত ঝরায় এদের শেষ রক্ষাও হয় না এরা জান নিয়ে পালাবার সুযোগ পায় না কথা বলেন এই জন্য পরীক্ষা আসলে মুমিন ভয় পাবে মুমিনের হৃদয়ে ভয় আছে কার চিল্লায় বলেন আল্লাহর ভয় নিয়ে থাকতে হবে সেদিন ইব্রাহিমকে একটার পর একটা পরীক্ষায় আল্লাহ ফেলেছেন একটার পর একটা পরীক্ষায় আল্লাহ ফেলেছেন কিন্তু এই পরীক্ষায় তিনি গোল্ডেন এ প্লাস সুবহানাল্লাহ পড়েন রব্বুল আলামিন বলেন ওয়া ইযা বিজালা ইব্রাহিমার রব্বুহু বিকালিমাতিন ফাতম্মা হুন্না ক্বালা ইন্নী জাআলুকালিন নাসি ইমামা ও খলিল একটার পর একটা পরীক্ষা আমি তোমার জীবনে নিয়েছি বিশ্বনবীরে বললে বললেন আমার ইব্রাহিমের উপর একটার পর একটা পরীক্ষা আমি নিয়েছি ইব্রাহিম প্রতিটা পরীক্ষায় পাশ আর খুশি হয়ে আমি বললাম ইব্রাহিম আমি তোমারে নেতা বানায় দিলাম আল্লাহ ফুট ট্রাল লিডার এই ফলাফল তোমার আমি গোটা বিশ্বের নেতা বানাই দিব ইব্রাহিম কে নেতা বানাই দিলেন কে একটার পর একটা পরীক্ষা তিনি দিয়েছেন একটাও সাধারণ পরীক্ষা ছিল না সব ভয়ঙ্কর পরীক্ষা পরীক্ষা ছিল অগ্নি পরীক্ষা পরীক্ষা নাম্বার ওয়ান এলকাহু ফিন্নার আগুনের পরীক্ষা নমরুদ বলে ইব্রাহিম ইমান ত্যাগ কর না হলে আগুনে ফেলবো কোথায় ফেলবো ইব্রাহিম বলে আমার জীবন যাবে কিন্তু ইমান যাবে ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় তোমারি কাছে আমার তোমারি কাছে মিনতিয় মার মহামহিম দয়াম ইমানের পথে অবিচল থেকে আমার মরুন যেন হয় নমরুদ বলে ইব্রাহিম ইমান ছাড়ো তা না হলে আগুনে ফেলবো ইব্রাহিম বলে জীবন যাবে কিন্তু ইমান যাবে তার মানে পরীক্ষায় পাস আগুনে ফেলে দেয়া হলো ইমান হারা করতে পারে নাই নমরুদ তার মানে আগুনের পরীক্ষা মানে ফেল না পাস পরীক্ষা নাম্বার ওয়ান পরীক্ষা নাম্বার টু আল্লাহ বললেন ইব্রাহিম কলিজার টুকরা সন্তান ইসমাইল আর প্রিয়তমা স্ত্রী হাজার কে মক্কার ধুধু প্রান্তরে রেখে আসো যেখানে কোনো মানুষ নাই কোনো পাখি নাই কোনো প্রাণী নাই কোন খাওয়ার পানিও নাই কেউ নাই এলাকার মধ্যে সবাইকে রেখে আসো হাজার কেউ রেখে আসো শব্দ হাজার না সাইদিন ইব্রাহিম কিছু জিজ্ঞেস করলেন না বলার সাথে সাথে ওনার স্ত্রী আর কলিজার টুকরা বাচ্চাটারে মক্কার ধুদুর পান্তরে রেখে দিয়ে আসলেন এই পরীক্ষায়ও কথা বলেন এই পরীক্ষায়ও আমাদেরকে যদি আল্লাহ বলে যাও তোমার সন্তান তোমার স্ত্রীকে রেখে আসো সাহারা মরুভূমিতে পারবেন হ্যাঁ কি পরীক্ষা দিয়ে আল্লাহ প্রিয় হয়েছে তার মানে আগুনের পরীক্ষায় পাস ফ্যামিলি বিসর্জন দেওয়ার পরীক্ষায় পাশ আবার আল্লাহ বললেন ওয়াজআল্লা ফী যুররিয়্যাতিহি নবুওয়াত ওয়া আল কিতাব আমি খুশি হয়ে এই ইব্রাহিমের বংশের মধ্যে নবুয়ত দিয়েছি আবার কিতাবও দিয়েছি সুবহানাল্লাহ বলেন তিনি নবুয় দিয়েছেন পৃথিবীতে যত নবী আসছে সব সে ইব্রাহিমের নাতিপুতি সব কি বিশ্বাস হয় না এই পৃথিবীতে যত পায়গাম্বার এসেছেন তার নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট নবীরাই ওনার ছেলে আর নাতিপুতি চিল্লায় পড়েন আল্লাহ আকবর এর জন্য ওনারে বলা হয় আবুল আম্বিয়া ফাদার অফ দ্য অল প্রফেটস সব নবীদের বাবা ওনার বয়স যখন ছিয়াশি তখন আল্লাহ সাইদানী ইসমাইলকে দিলেন বয়স যখন একশো তখন সৈনা ইসহাক আলাহ দিলেন এইদিকে ইসমাইল এদিকে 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 বলেন এইদিকে বলেন এটা এটা ইসহা পৃথিবীতে যত নবী এসেছে সব ইসহাকের চ্যানেলে এসেছে এ সাইদানা ইসহাক আলাহ ইসলামের চ্যানেলে এসেছে সৈয়দানা ইসমাইলের চ্যানেলে নবী নাই কোন নবী নাই নবী ছাড়া চ্যানেলে আর এখানে যত হাজার হাজার লক্ষাধিক নবী এসেছে সব নবী সালামের চ্যানেলে যারা এসেছে সব নবীরা অন্যান্যদেরকে বলে যেত সব শেষে একজন নবী আসবে তিনি সর্বশ্রেষ্ঠ নবী তিনি হবেন সর্বশ্রেষ্ঠ নবী তো এদের এই চ্যানেলে এত নবী এরা ভাবছে ওই সর্বশেষ নবীটাও এদিক দিয়েই আসবে কিন্তু আল্লাহ হাজার হাজার লক্ষ নবী এই চ্যানেলে পাঠালেন কিন্তু সর্বশেষ নবীটা এখানে পাঠালেন না সর্বশেষ চ্যানেলের নবীটা আল্লাহ এই চ্যানেলে পাঠাই দিলেন সর্বশেষ নবীটা সৈয়দা ইসমাইলের চ্যানেলে এসেছে এই জন্য ওরা হচ্ছে বানী ইসরাইল আর আমরা হচ্ছে বানি ইসমাইল সুবান আল্লাহ পড়বেন না ওনার ধর্ম ওনার চেইন থেকে ইহুদিবাদ খ্রিস্টবাদ ইসলাম এই তিন ধর্মের জন্য ইহুদিবাদ আল্লাহর দেয়া ধর্ম খ্রিস্টবাদ আল্লাহর দেয়া ধর্ম কিন্তু আল্লাহর দেয়া শরীয়তের উপর ওরা অবশিষ্ট থাকে নাই থেকেছে শুধু ইসলাম ঠিক কি না এজন্য আমরা প্রত্যেক নামাজে পড়ি গাইরিল মাগদূবি আলাইহিম ওয়ালাদ ও আল্লাহ গাইরিল মাগদুব যাদের উপর তোমার রাগ ক্রোধ তাদের পথ আমরা চাই না ওরা হলো ইহুদিরা ওয়ালাদ দাল্লিন আর যারা ভ্রষ্ট তাদের পথ চাই না এরা হলো নাসারারা তিন ধর্মের গোরা সাইয়েদ ইব্রাহিমের সাথে লেগেছে এজন্য এই তিন ধর্মকে একসাথে বলে কম্পারেটিভ রিলিজিওন তুলনামূলক ধর্মতত্ত্বের ভাষায় ইব্রাহেমিটিক ফেজ কি বলে অ্যাব্রাহামেটিক ফেইজ বলে এজন্য ওনাকে বলা হয় আবুল আম্বিয়া সব নবীরা এই চ্যানেলে এসেছে তার মানে সব নবী সৈয়দ ইব্রাহিমের নাতিপতি আবার এই প্রতিটা নবীর জন্য আল্লাহ তালা আকাশ থেকে কিতাব নাজিল করেছেন চিল্লাই বলেন ঠেকিরা আল্লাহ বলে ইব্রাহিম তোমারও আমি কিতাব দিলাম সৈয়দিন ইব্রাহিম আলাহ ইসলামের উপর কিতাব আসে না নাই ওই কিতাবের নাম কি কে পারে ইন্নাহাদ লাফি সফিল উলা সখি ই ব র হিমাবামো সা সফি ইব্রাহিম সেদিন ইব্রাহীমকে আল্লাহ তালা শহী ফাদান করেছেন চিল্লায় পড়েন লাল্লাহাক বার আবার এই নবীনের নামে আল্লাহর কোরআনে একটা সুরা সেরা নাই কথা কন কি নাম সুরা সুরায় আলিফ লাম كِتَابٌ أَنْزَلْنَاهُ إِلَيْكَ لِتُخْرِجَ النَّاسَ مِنَ الظُّلُمَاتِ إِلَى النُّورِ So one Alif Lamra! I have revealed this holy and sacred book unto you in order to lead the mankind out of darkness into the light. ও আমি এই কিতাবকে আপনার কাছে পাঠিয়েছি অন্ধকারচ্ছন্ন মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে এই আলো আছে না নাই সবকিছুর সমাধান আছে না নাই